কারেন্টের ব্যবস্থা নেই?
না, কোনো রকমের নাই। দেন
এই যে রাইত হলে কি আন্ধার আন্ধারা থাকে?
একবার আমরা অন্ধকারে আছি, একটু কয়া দেন।
এটা কোন সিস্টেম? কবে আইছেন?
না না, এত কষ্টে আছি জানেন না, তাই সেই কষ্টে আছি।
শুক্রবার। তো এটা কি বলেননি, অত করে করেননি?
হ্যাঁ, বলেও কোনো কাম।
মাশাআল্লাহ, উত্তরা দিয়াবাড়ি হাটে আমরা চলে আসছি। অনেক সুন্দর একটা গরু। কোন হাটে, কোন জায়গাতে এসে ভাই? সিরাজগঞ্জ। হাসা এটা। মাশাআল্লাহ, অনেক গরু চলে আসছে। হাসা বাচ্চা একটা লাল, না এটা ছোট্টা। কার গরু? গ্রামের ছেড়ে রাখছে। মাশাআল্লাহ, এখানে চারোদিকে গরু নামছে, সব জায়গায় আনলিমিটেড গরু আর গরু। আজকে আপনাদেরকে ফুল uttara haat দেখাবো। গরুর মাথায় পানি দিতেছে গরমের কারণে, অনেক গরু স্টক করে। পাকড়া পাকড়া।
রাতে দুইটা
সাড়ে তিন লাখ টাকা চাচ্ছে এই গরু, দুই দাঁতের। হ্যাঁ, তিনশো তিরিশ বেশি হয়ে যায় না?
তিন লাখ তিরিশ। হুম,
কয় মন হইব এটাতে?
এই গোটা মনের সাথে তো বেশি তুলনা হবে না মামা। ও কোরবানির
না না, আমি আপনাকে জিজ্ঞেস করলাম কয় মন হবে।
সাত মনের উপরে,
সাত মন হবে।
সাত মনের উপরে হবে।
তিনশো কত গেলেন? তিরিশ,
তিরিশ
একশো আশি দেবো না? লাস্ট একটা করে দেন, যদি হয় তাহলে এমনই।
লাস্ট
হ্যাঁ, একবার লাস্ট করে দিবেন, বেচার মতন করবেন।
তিনশো দিবেন, তিনশো।
তিনশো, এটা ফাইনাল, ঠিক আছে।
না, ফাইনাল এমন কথা না যে।
না না, এটা হইলে আমি আমি ওই ইয়ে করে আমু যে কাছাকাছি হইলে আমি ওইটা ট্রাক থেকে নামালো মাত্র।
মাশাআল্লাহ, এগুলা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির গরু। কিন্তু একটা হাসা, হাসাটা একটু সাইজটা ছোট্ট, তবে ভালোই, খারাপ না। যে ট্রেন যাচ্ছে, মেট্রো আনলোডিং হচ্ছে এখানে। আর গরু আছে সুন্দর সুন্দর। এটা একটা হাসা, ছোট লাল হাসা।
তাহলে তোমরা তো মুড়ে রয়ে গেছো।
এদিকে তো অনেকজন দাঁত ছাড়া গরু হলে, ওই যে বড় বড় ইয়ে শিববি মনে হয় নাকি?
এইখানে ভিতরে আছে, কই যাবে?
হ
ওই ছাপাটা সুন্দর।
হ, ছাপাটা লেগে তো দাম হচ্ছে। বইল দিলে বইল
ওই পাশে ল, মালসা কি ওই পাশে ল।
সামনে লয় কালাটা সাইজ ছোট। হ্যাঁ, সুন্দর সুন্দর গরু এখানে। ভাই যদি কোনো হাটে ঘুরা কেউ এই কোরবানির মজা নিতে চাও তাহলে ভাই সবাই বলবো আমি দিয়াবাড়ি হাটে চলে আসো। কারণ দিয়াবাড়ি হাট হচ্ছে বেস্ট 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 এভার। এখানে মেয়েরাও আসতে পারবে, কারণ প্রচুর গ্যাপ, প্রচুর জায়গা। এটা Dhaka শহরের হাটের মতন এত গ্যাঞ্জাম নেই।
ভাই
ভাই বললেন নাকি দুইটা?
কারেন্টের কোনো ব্যবস্থা নাই ভাই, একটু কোয়ান তো youtube এ ছাড়েন তো দেখি।
কারেন্টের ব্যবস্থা নেই,
কোনো কারেন্ট নেই ভাই,
না কোনো রকমের নাই, দেন
এই যে রাইতে লেগে আন্ধার আন্ধারা থাকে,
আন্ধার, একবারে অন্ধকার।
একবার আমরা অন্ধকারে আছি, একটু কয়া দেন।
এটা কোন সিস্টেম?
এটা কোনো সিস্টেম হইতে আসছি তো শুক্রবার
কবে আইছেন?
কারেন্ট দেয়নি আপনাকে? কারেন্ট দেয়নি?
না,
না না এত কষ্টে আছি জানেন না, তাই সেই কষ্টে আছি।
শুক্রবার। তো এটা কি বলেননি, অত করে করেননি?
হ্যাঁ বললেও কোনো কাম হচ্ছে না।
বলেও তো কোনো কাজ হচ্ছে না, খালি কাজ দিব দিব, আজ খালি শুক্র শনি রবি আর সোমবার
কি কয় ওরা, কি কয় মাথা আর কবে দিব? হ হ
এ দেখেন এ দাহাদের একশো, কারণ আপনি তো তাহা দেখতেছেন নিজে চোখে, তার মার
খালি বলেন, একটা তারও নাই দেখেন।
হ হ তো এইগুলো করতে করতে তো ঈদই শেষ।
কিচ্ছু নাই। দেখেন আটি শেষ হবে।
ঈদ শেষ, তার দুই দিন থাকলে পরে গরু বেচা কিনা শেষ।
ওই আপনাকে দিনে দিনে গরু বেচতে এবং কি করবেন? এইদিকে যে ইয়া লোকই তো নাই, এই যে দিয়াবাড়ি হাটের এই পরিস্থিতি, কারেন্ট নাই, কারেন্টে কোনো তার তার মারও কিছু নাই। এরা কবে ঠিক করবো আল্লাহ পাক ভালো জানে। আপনি এই দুইটা নিয়েছেন ভাই?
হ্যাঁ
এই সবগুলো নেই
এই বল জোড়া দুইটা কত?
ছয়শো
ছয়শো। মাশাল্লাহ। আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন, কারো লাগলে আপনার লাগে কন্ট্যাক্ট করবো না।
হ্যাঁ দাও।
zero one seven five one ছিয়াশি একত্রিশ শূন্য সাত।
তারপর ছিয়াশি একত্রিশ শূন্য সাত। ওকে, ছয়শো। হ্যাঁ মাশাল্লাহ।
আমাকে বাতি মাতি দিত না নাকি ভাই?
হ্যাঁ এটা তো বললাম, আর দেখি।
বাতি মাতি দিত না আমাকে?
আরে আমরাই কয় পারতেছি না, আপনি কয় কি করবে?
হ্যাঁ ভাই এটা কত চান ভাই?
এইটা চাচ্ছি তিন লাখ আশি।
তিনশো আশি। কয় দাঁতের?
হ্যাঁ,
দাঁত কয়টা?
চারটে।
সেটা পাকড়াটা, পাকড়া সাইল। যেখানে একটা লাল হাসা দিচ্ছি চলে। এই গরুটা কিউট আছে, কিউট একটা গরু, ফিটনেস চলে। যাচ্ছে হেলিকপ্টার। আছি গরুর হাটে।
রাগ হয়ে যাবে গরু।
প্রচুর গরু, প্রচুর। ও একটা বলদ বের করা হয়েছে, বলদগুলোর দাম খুবই কম। মাশাআল্লাহ খুব সুন্দর। কত চান ভাই?
বেচা কেনা নাই শোনা,
বেচে কিনে নেই, কাস্টমার নেই। চাইতেছেন কত?
কমই চাইছি, সাড়ে তিনশো চাইছি।
কত? সাড়ে তিনশো। সুন্দর গরু। আপনি ফোন নাম্বারটা বলে দেন, যদি কারো ভাল লাগে কন্ট্যাক্ট করবো না। হ্যাঁ, zero one seven four one three double two one double three.
Three double two one double three.
ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কোনো পার্টি নাই দিয়াবাড়ি হাটে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। গরু অনেক, প্রচুর গরু।